ভাঙ্গা পৌরসভার সহযোগিতায় নব ওরাকান্দীর মন্দির কমিটির পক্ষ থেকে এগারো নম্বর ওয়ার্ডের বাংলাদেশের ওরাকান্দি জল ও মাটি এনে সেখানকার মন্দিরের আদলে নব হরিচান গুরুচান মন্দির তৈরির শুভ সূচনা সম্পন্ন হল এদিন পেট্রাপোল বন্দরে মতুয়া ভক্তদের সঙ্গে নিয়ে ওরাকান্দির জল ও মাটি আনতে যান বনগা পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ মন্দির তৈরির জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন ও মতুয়া নিশান উত্তোলন করেন মমতা ঠাকুর গোপাল শেঠ সহ পৌরসভার অন্যান্য কাউন্সিলরেরা এছাড়াও সেখানে উপস্থিত ছিলেন মতুয়া সাধু গোসাই দলপতিরা নমস্তে ভাই চেয়ারম্যান বনগা মিনি কুবেডিয়া আপনাদের আপনাদের সবাইকে শুভকামনা করছি আমাদের যে হরি ঠাকুর তার জল এবং মাটি আপনারা আনতে দেওয়ার জন্য আপনাদেরকে নমস্কার জানাব এখান থেকে আমাদের ওরাকান্ডির মা সীমা দেবীকে প্রণাম সুব্রত ঠাকুরকে প্রণাম জানাচ্ছি আমরা ভারতের মাটিতে এই ওরাকান্ডি ধামের যে হরিচার ঠাকুরের মহাত্ম প্রচারের জন্য আজকে মানুষ মহন্ত সভাপতির নেতৃত্বে আমরা সবাই হরি ঠাকুরের ভক্ত আমরা জল আর মাটি গ্রহণ করছি মন্দিরের জয় শুভ বৃত্তি করে 哎，在加。<好> ওখানকার মন্দিরের জল আর যে গঙ্গা যে আমাদের যে পূর্ণ যে জল সেই জল নিয়ে জল মাটি ওরা গন্ডা ঠাকুর থেকে এই এটা আছে আমাদের বঙ্গা এখন বঙ্গা পৌরসভা 11 নম্বর ওয়ার্ডে মন্দির স্থাপন হবে আমাদের হৃত ঠাকুর তাদের বিশ্ব দরবারে আমাদের ওড়িশা ঠাকুরের নাম প্রচার থেকে বিশেষ বার্তা পাঠিয়েছে বার্তা পাঠিয়েছে তারা সত্যি খুবই খুশি যে বিশ্বের দরবারে যে আমাদের মন্দির স্থাপন হচ্ছে তারা মানে মন্দির হতে হতে সারা বিশ্বের দরবারে যে ছড়িয়ে পড়ছে তারা খুবই আনন্দিত এবং সবাই খুশি এই মন্দির প্রতিষ্ঠার বিষয়ে গোপাল শ্রেট কি বললেন দেখুন আমরা বনগাঁ শহরের উপরে এগারো নম্বর ওয়ার্ডে ভারতব্যাপী হরিকতা প্রচারের জন্য হরি ঠাকুরের যে ওরাকান্দির মন্দিরের আদলে আমরা বনগাঁয় মধুয়া ভক্তগণ এখানে একটা মন্দির তৈরি করছি তার জন্য সেই ওড়াকান্দির যে মাটি যেখানে হরি ঠাকুরের সমাধি দেওয়া হয়েছিল সেই মাটি এবং সেই সেখানকার পবিত্র কামনাসাগরের জল মা সীমাদেবী দেবী আমাদেরকে অনুমতি পত্র দিয়ে তিনি সেখানে আমাদের এই লীলাকথা প্রচার করার জন্য ভারতব্যাপী আমাদের দায়িত্ব দিয়েছেন আমরা সেই কাজটা ঠাকুরের প্রত্যেকটা মন্দিরে মন্দিরে হরি কথা চাই হরি ছাড়া অন্য কোনো কথা আমরা শুনবো না গুরুচাঁদ ঠাকুরের প্রচার রাখতে চাই শান্তিমাতা সত্যভামা মা সীমা দেবী সুব্রত ঠাকুরের প্রচার চাই ঠাকুরের সেই লীলার কথা প্রচারের জন্যে আজকে আমরা এখানে এই মাটি জলটি ওখানে যে আমাদের যেখানে মন্দির হবে সেইখানে সেই মাটি দিয়ে আমরা পবিত্র সেই শুরু করছি পক্ষ থেকে এটাও হরি ওরাকান্দি হরি হরিগুরু প্রচারধাম এর পক্ষ থেকে করা হচ্ছে তার সভাপতি হচ্ছেন মানস মহন্ত সামগ্রিক সমসভা নিয়ে পৌরসভাও সহযোগিতায় থাকবে ওদের উদ্যোগে পৌরসভা যারা পশ্চিমবঙ্গ সরকারের আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্ডারে কাজ করি পৌরসভা ওদেরকে সহযোগিতা করছি ঠাকুরনগর তো আর ওরাকান্দি নয় এটা বুঝতে হবে তো ওরাকান্দিতে ঠাকুরের লীলা জন্ম সমাধি সুতরাং প্রত্যেক মন্দিরে সেই ঠাকুরের প্রচারটাই রাখার জন্য সবাইকে মনে করি দেওয়ার জন্য এই হরিগুরু ওরাকান্দি দাম অপরদিকে সারা ভারত মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা ঠাকুর কি বললেন দেখুন ওরাকান্দি থেকে ঠাকুরের যে লীলা খেলা ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের যে সারা জীবনের যে ওই মাটির উপরে তাদের কর্মকাণ্ড সেই মাটি এবং পূর্ণ ধামের থেকে জল মাটি এবং ঠাকুরনগর থেকে পিয়ার ঠাকুর বড়োমা বিনাপাণী ঠাকুরের যে আমাদের পীঠস্থান ঠাকুরনগর সেখান থেকে জল মাটি নিয়ে এসে আজকে এগারো নম্বর ওয়ার্ডে পৌরসভার মতো ধর্মের যে ঠাকুরের মন্দির হবে আমরা এতে গর্বিত এবং পৌরসভা আমাদের এই মন্দিরে সহযোগিতা করবে আমরা অল ইন্ডিয়া মতো মহাসংঘের সকল ভক্তবিন্দু সকল আমরা ধন্যবাদ জানাই পৌরসভাকে যে এইভাবে মতদের পাশে তারা আছে এবং আমরা আশা করি থাকবে যে পৌরসভা মানুষের কাজ করে এবং ভক্তের কাজ করে ভক্ত এবং ভগবানের মহামিলন এখানে হবে আমরা আশাবাদী যে এই মন্দির ওড়াকান্দি ধামে যে আমাদের যে সেই মন্দির সেই মন্দিরের আদলে এই মন্দির হবে আমরা মনে যেখানে ঠাকুরের মন্দির হয় সেখানে আমার ঠাকুরের দৃষ্টি পড়ে তাদের ঠাকুরের আশীর্বাদ পড়ে আমরা এটা আশা করি বিজেপির জেলার সভাপতি দেবদাস মন্ডল কি জানালেন শোনাবুন ঠাকুর ঠাকুরবাড়ির থেকে জল মাটি নিয়ে এসছে মন্দির হচ্ছে ভালো হচ্ছে আমরাও চাই প্রত্যেকটা জায়গায় মন্দির হোক কিন্তু এই তৃণমূলের নতুন নাটক কারণ তৃণমূল ভালো করে জানে উনিশের সময় উনিশের থেকেই মতবরা তৃণমূল থেকে সরে গেছে তাই সেদিনও মতুয়ারা ভারতীয় জনতা পার্টির সাথে ছিল আজও আছে আগামী দিনও থাকবে এই নাটক করে কোনো লাভ নেই কারণ মতুয়ারা তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে মতুয়ারা একটা মানুষকেই ভরসা করছে সে হল ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজি যার বিকল্প নেই সারা বিশ্বে নতুন নাটক মন পাওয়ার জন্য। অনেক আগেই তাদের থেকে মন সরে বললাম দু হাজার তাদের থেকে সরে এসছে দু হাজার উনিশে সরে এসছে একুশে প্রমাণ দিয়েছে চব্বিশেও প্রমাণ দেবে ছাব্বিশেও প্রমাণ দেবে মতুয়ারা তাদের সাথে আর নেই হবে সেখানে দেখুন ঘটনা হচ্ছে তৃণমূল এমন একটি দল ওরা যে কখন কোন সম্প্রদায়ের সাথে থাকে কখনো টুপি পড়ে কখনো আবার গামছা গলায় দেয় তো এদের এই নাটক এ নাটক বাংলার মানুষ বুঝে গেছে এখন কেউ যদি কোথাও যায় কোনো মন্দিরে তাকে তো ধাক্কা দিয়ে বার করে দিতে পারে না তো নতুন নাটক করছে মন পাওয়ার জন্যে এদের মন আর পাবে না এটাই তো ঘটনা হচ্ছে মন্দিরটা করছে মন্দির যারা মতোয়া সমাজের মানুষ তারা মন্দির করছে ওদের সব বিষয়কে হাত ঢুকাতে হবে সব বিষয়ে হাত ঢুকাতে হবে কিন্তু হাত পা কোনো কিছু ঢুকিয়ে লাভ নেই মতুয়ারা ভারতীয় জনতা পার্টির সাথে আছে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সাথে আছে বিুর্রো রিপোর চো পিস কন্টা